না হয় ঠিক আছে, আপনারা যদি চান ইন্ডাস্ট্রিতে আমি না থাকি, আমি থাকবো না, আমার কোনো প্রবলেম নেই। বাট আমার তো ইন্ডাস্ট্রিতে বড় সিনেমা নিয়ে আসার একটাই উদ্দেশ্য।
নিঃসন্দেহে খুশি হয়ে গেছে সেসব এফডিসির আমার চামার মুচি মেথররা, এবার নিঃসন্দেহে খুশি হয়ে গেছে যারা সিনেমা হল থেকে চুরি করে দর্শকের টাকা মেরে ফুলে আঙ্গুল ফুলে ফেফে কলা গাছ হন। কারণ শাহরিন আক্তার সুমি তো বলেই দিয়েছে সেরকম হলে আর সিনেমা বানাবেন না। ঠিকই তো আছে, কোথায় সিনেমা বানাবেন? নিজে কষ্ট করে ফাইন্যান্স দিবেন, নিজে কষ্ট করে দিন রাত এক করে গরুর মতো খাটবেন, সিনেমা বানাবেন, আর ওইসব চোর ছ্যাচোর সিন্ডিকেটের বাচ্চারা আপনাদের টাকা নিয়ে যাবে। সিনেমা দরকার কি? বাদ দেন, সিনেমা করারই দরকার নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আসি আপনাদের সঙ্গে। বরবাদ সিনেমার প্রযোজক শাহরিন আক্তার সুমি কিন্তু অলরেডি একটি স্টেটমেন্ট দিয়ে দিয়েছে। কি স্টেটমেন্ট? যদি এরকম নন স্টপলি কন্টিনিউসলি এরকম নোংরামি চলতে থাকে তাহলে উনি আর বড় স্কেলের সিনেমা বানাবেন না। আবারও বলছি, যদি এরকম নোংরামি যদি কন্টিনিউসলি চলতে থাকে তাহলে বরবাদের প্রডিউসার শাহরিন আক্তার সুমি ম্যাডাম আর কখনোই এত লার্জ স্কেলে এত বড় গ্র্যান্ডারের সিনেমা আমাদের বাংলা চলচ্চিত্রে নিয়ে আসবে না। কারণ এই দেশটা চোরের একটা দেশ, আমরা জাতিরাই চোরের জাতি। আমরা এমন মানে আমরা আমরা হচ্ছে মিক্সড জাতি। আসলে আমাদের ভিতরে না আছে বাংলার ফ্লেভার, না আছে হিন্দির ফ্লেভার, কোনো ফ্লেভারই নেই। আমরা মানে আমরা স্ল্যাং ইউজ করি, ডাইরেক্ট হচ্ছে আমরা আচুদা জাতি, ঠিক আছে? অন্যের ভালো তো দূরে থাক, নিজের দেশের ভালো আমরা সহ্য করতে পারি না। দেখেন বরবাদ কত লার্জ স্কেলে কত বড় গ্র্যান্ডারে আসছে, যেটাকে আমাদেরকে হল মালিক থেকে শুরু করে ওই যে যে বাটপার একটা আছে সিটার, বিনা পয়সা যারা হচ্ছে পার্সেন্টেজ খায়, বুকিং এজেন্ট, বুকিং এজেন্ট একদম সিটার একটা, মানে যা তা একটা অবস্থা, পাঁচ পয়সা ইনভেস্ট নাই, তারা হচ্ছে এখান থেকে দশ পার্সেন্ট কমিশন খায়। মানে মামার বাড়ির আবদার, টাকা দাও, মানে সিনেমা রিলিজ দাও, মানে মামার বাড়ির আবদার, প্রডিউসার কষ্ট করে সিনেমা বানাবে, তাকে হচ্ছে দশ পার্সেন্ট পার্সেন্ট দিতে, উদয় হুদাই আসলে তার কোনো কাজ নাই এখানে। তেমন না তার দশটা লোক খাটতেছে, কোনো ব্যাপারে না, সে ধান্দা বাজাচ্ছে, ওয়ান কাইন্ড অফ সিন্ডিকেট। এখানেও চাঁদাবাজি, জাস্ট হচ্ছে এটা এটার নাম দেওয়া হয়েছে বুকিং এজেন্ট কমিশন, এখানেও এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ চাঁদাবাজি, ওকে? কারণ এখানে ওনার কোনো ইনভেস্ট নাই। হ্যাঁ, যাই হোক, আবারও ফিরি একটু বরবাদে। দেখেন বরবাদ সিনেমা নিয়ে তো আমরা ওপেনিং থেকেই নানা রকম কন্ট্রোভার্সি আপনারা জানেন যে আমরা নিজেরাই এগুলো ফেস করতেছি, আমরা নিজেরাই আপনাদেরকে বলতেছি, রাইট? তো সেই জায়গা থেকে বরবাদ সিনেমার প্রডিউসারকে কিন্তু হল মালিক সমিতির অ্যাসোসিয়েশনের যারা, যাদের কোনো যার যে যিনি প্রেসিডেন্টের দায়িত্বে আছেন এখন, প্রেসিডেন্ট, বাহ মানে ভয়ঙ্কর একটা পোস্টে আছেন উনি, অথচ ওনার নিজেরই কোনো সিনেমা হল নাই। উনি খুব ভয়ঙ্কর একটা পোস্টে আছেন, বাট ওনার নিজেরই কোনো সিনেমা হল কি নাই। সো সত্যি কথাই তো, যদি একের পর এক এরকম নোংরামি হতে থাকে, একের পর এক এরকম চাঁদাবাজি হতে থাকে, আপনারা চাঁদাবাজি করবেন, আপনারা মাস্তানি করবেন, আপনারা প্রডিউসারের টাকা নিয়ে লাফাঙ্গাগিরি করবেন, আর প্রডিউসার কি মানে একটু কথা বললে সেটা গরম হয়ে গেল, সে গরম দেখাচ্ছে, ডেফিনেটলি সে গরম দেখায়। আরে ভাই, সে তো সিনেমা বানিয়েছে গরম দেখানোর জন্যই, সে তো সিনেমাটা বানিয়েছে সে গরম দেখানো, তার তার নিজস্ব টাকা, তার নিজের পকেটের টাকা, সে গরম দেখানো কি তুমি মিয়া তুমি বাটপার গরম দেখাইবা, তুমি চোর তুমি গরম দেখাইবা?
তুমি চোর, তুমি গরম দেখাইবার আর বরবাদের প্রডিউসার গরম দেখাইবো। তুমি তো চোর মিয়া, তোমরা তো চোর, এক কথায় তোমরা চোর চোর চোর, তোমরা সোজা চোর আর কিচ্ছু না। কারণ প্রডিউসারদেরকে শুধু এই বরবাদের প্রডিউসার না, কোনো প্রডিউসারকে তোমরা ঠিক মতো হিসাব দিচ্ছ না, হিসাব দেও না। হাতে গোনা দুই একটা সিনেমা হল ছাড়া সবগুলো হলে একই অবস্থা, সবগুলো চোর, সেগুলো শেয়ারে দেয়, সবগুলো চুরি করে। এরা শেয়ারে যায় পারছে না, ডরে ভয়ে যায় পারছে না, কারণ শেয়ারে গেলে তো টাকা দেওয়ার বস্তা হয়ে যায়। এই জন্য তারা হচ্ছে ফিক্সড। আপা ভাইয়া দেশের অবস্থা তো ভালো না, বুঝতেই পারছেন, ছয় মাস এক বছর পাঁচ বছর ধরে না খাওয়া। আরে বেটা তুই না খাওয়া প্রডিউসার কি করবো? প্লিজ আপা শেয়ারে যান না, প্লিজ ভাইয়া ফিক্সডে চলে যান, এই নেন পাঁচ লাখ দিয়ে দিলাম। কারণ পাঁচ লাখ দিলেই ও মোটামুটি চোদ্দ মানে ষোলো সতেরো দিনের জন্য সে একটা লাইসেন্স পেয়ে যাচ্ছে। এগুলো ধাপ্পাবাজি ব্যবসা বাদ দিতে হবে, সিরিয়াসলি বলছি, এগুলো ধাপ্পাবাজি ব্যবসা বাদ না দিলে এই চলচ্চিত্র ঘুরে দাঁড়াবে না। এটা এটা রিকভারি করা পসিবল না। শাকিব খান চেষ্টা করছে, শাকিব খানের প্রডিউসারও চেষ্টা করতেছে, বাট যদি প্রডিউসারকে এরকম ফিডব্যাক না দেওয়া হয়, প্রডিউসার কি প্রডিউসারের কি গুতায় পাগলা কুত্তায় কামড়ায়? তাকে কি পাগলা কুত্তায় কামড় দিছে যে সে হচ্ছে লস করার পরে আবার হচ্ছে একটা বড় সিনেমা নিয়ে আসবে? কামড় দিছে কিনা দেখেন, একটা একটা না, যারা হল যারা যারা হচ্ছে সিনেমা হল চালাচ্ছেন, হল মালিকরা, হল ওনাররা, ওনারা চাইলেই কিন্তু একটা প্রডিউসারের যদি বিশ কোটি টাকা ইনভেস্ট করে না, সেই টাকাটা যদি বলে না, যদি ওনারা চায় যে প্রডিউসারের টাকাটা আমরা রিফান্ড করবো কিংবা রিকভারি করে দিব, ব্যাপারই না। সিনেপ্লেক্স লাগে না ভাই, আগে তো আমাদের দেশে সিনেপ্লেক্স ছিল না, সিঙ্গেল স্ক্রিন দিয়ে তো কোটি কোটি টাকা তুলছে। এত চুরি করার পরেও তার আগে কি ছিল জানেন? আগে প্রডিউসারের পকেটে লাইসেন্স কিন্তু ইয়ে ছিল, আর্মস ছিল, আর্মস। কথা কবি রিল দিবি না, হিসাব ঠিক মতো দিবি না, একদম জায়গা মতো খাইয়া দিব। এখন প্রডিউসারগুলো ভদ্র হয়ে গেছে, সেই জন্য হল মালিক হয়ে গেছে ঘাটতারা। যারা প্রফেশনাল হল মালিক তারা তারা হয়ে গেছে ঘাটতারা, তাদের পাশে আছে কিছু চোরের সংগঠন, ওই চোরগুলাই মিললে যা ইচ্ছা তা করতেছে। তো এগুলা করলে কিন্তু আমাদের ইন্ডাস্ট্রি সামনের দিকে আগাবে না। আমরা যতই বলি মুখে সুপার হিট, আমরা যতই মুখে বলি বাম্পার হিট, না রে ভাই, দিন শেষে তো প্রডিউসার সাফার করতেছে, তাই না? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি চাই না সুমি আপু আপনি চলে যান, আমরা চাই না সত্যি আপনি চলে যান, আমরা চাই আপনি এই ইন্ডাস্ট্রিতে অনেক দিন সার্ভাইভ করেন, অনেক দিন। যেহেতু আপনার একটা খুব পজিটিভ একটা ভাইব নিয়ে আপনি ইন্ডাস্ট্রিতে আসছেন, সো আমরাও চাই সে আপনার পজিটিভ সেই ভাইবটা, পজিটিভ সেই চিন্তা চেতনা ধ্যান ধারণা যাতে আপনি রাখেন। কারণ আপনি ইন্ডাস্ট্রিকে কিছু দিতে আসছেন, ইন্ডাস্ট্রি থেকে নেওয়ার মতো আপনার কিছু নাই, আপনি দিবেন ইন্ডাস্ট্রিকে, আপনি নিবেন না। আল্লাহ আপনাকে অনেক দিছে আপা, আপনি এখান থেকে সরে যান না। হ্যাঁ, একটা করতে পারেন, এই চোরগুলোকে আপনি সিস্টেমে সরাই দিয়ে খুব ভালো একটা পরিবেশ তৈরি করে দিয়ে যান, যাতে কেউ বলতে পারে না okay fine, real energy production এসে খুব সুন্দর একটা পরিবর্তন করে দিচ্ছে, কিন্তু তারা তারা পরিবর্তনের হাওয়াটা লাগাইছে। আপনি কষ্ট পাইয়া এই চোরদের সাথে রাগ করে আসলে আপনি ইন্ডাস্ট্রি ছাড়েন না। আমরা চাই আপনার মতো বড় প্রডিউসারই আমরা চাই, আমরা চাই যে আমাদের চলচ্চিত্র এগিয়ে যাক। দেখেন আসলে আমি কিন্তু চলচ্চিত্রের কেউ না, দিন শেষে আমি কেউ, আমাকে কি চলচ্চিত্র থেকে কেউ টাকা দেয়? আমাকে কি বরবাদ টিম টাকা দিছে? কেউ আমাকে কি কোনো টিম টাকা দিছে এখন পর্যন্ত এক কাপ চা খাওয়ার জন্য? দেয় নাই তো।
আমি দিন শেষে বাংলা সিনেমা নিয়ে কথা বলতে চাই, আমি সিনেমার পক্ষে কিন্তু ভাই, নিজের খেয়ে বলেন মোস্তারাই, বুঝছেন? নিজেরটা খাই, নিজেরটা পড়ি, নিজের ফোনের নিজের টাকা দিয়ে ফোনে এমবি ভরি, নিজের টাকা দিয়ে মানে ইয়ারলি সফটওয়্যারগুলো কিনি, কিনে এডিট করি, আবার নিজের জ্ঞানে নিজের চার্জে নিজের ফোনে নিজের আইডিতে আপডেট করি, আপলোড করি। হ্যাঁ, এখান থেকে কিছু টাকা আসে, ডলার আসে, সেটা ঠিক আছে, বাট যে ডলারগুলো আসে না আমার এমবি কেনার টাকা হয় না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে বুঝতেই পারতেছেন খুব নোংরামি হচ্ছে আমাদের চলচ্চিত্র পাড়া। এই নোংরামিগুলো অবশ্যই এই নোংরামিগুলোকে ছাড়তে হবে, কারণ না হলে ইন্ডাস্ট্রি আগাবে না, সামনের দিকে যাবেই না। ইন্ডাস্ট্রি যদি আপনি খুব গ্রো করতে চান, অবশ্যই সবাইকে হচ্ছে কোঅপারেটিভ হইতে হবে। একজন হচ্ছে কোঅপারেটিভ হয়ে গেছে আর সবগুলো হচ্ছে ফাঁকিবাজ, চোর, তাহলে আপনি কিভাবে কিভাবে আপনি হচ্ছে ইন্ডাস্ট্রি গ্রো, ইন্ডাস্ট্রি বাদ দেন। আপনি একটা দোকান দিছেন, একটা স্টাফ রাখছেন তিন চার চারজন, তাহলে দুজনই চোর, তাহলে আপনি কারে কার মানে আপনার ব্যবসা থাকবে? ব্যবসা তো চাঙ্গে উঠবে, আসলে যাবে ব্যবসা, নাসা থেকে ব্যবসা করতে হবে ব্যবসায়ীদের। তো যাই হোক, আমরা আসলে দিন শেষে সিনেমা প্রেমী, আমরা চাই যে আমাদের প্রডিউসারগুলো থাকুক, তারা থাকলে ভালো ভালো কাজ হবে, ভালো ভালো সিনেমা আসবে, সেগুলো দেখে আমরা উপভোগ করবো, মজা নিব। দেখেন দিন শেষে একটা ভালো সিনেমা আসলে কিন্তু যে প্রডিউসারই উপকৃত হয় ব্যাপারটা আসলে এরকম না। একটা ভালো সিনেমা আসলে সিনেমা হল থেকে শুধু সিনেপ্লেক্স, প্রত্যেকটা জায়গার মানুষ কিন্তু উপকৃত হয়, প্রত্যেকটা জায়গার মানুষ কিন্তু উপকৃত হয়, তাদের রুটি রুটির ব্যবস্থা হয় একটা ভালো সিনেমা আসলে। তো আপনারা কি চান না যে ভালো ভালো সিনেমা আমাদের ইন্ডাস্ট্রিতে আসুক? চাইলে আশা করি আপনারা দুর্নীতিগুলো করবেন না, এসব চুরি চেঁচামিগুলো করবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।